আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে জেনেছি যে দু হাজার ছাব্বিশ সালের মার্চ বা এপ্রিল থেকে নবম পে স্কেল চালু হতে যাচ্ছে এবং সরকারের দায়িত্বশীল বিভিন্ন সূত্র থেকে আমরা এমনটাই জেনেছি। আপনাদের অনেকেরই প্রশ্ন, নতুন পে স্কেলে বেতন কীভাবে ফিক্সেশন হবে, অর্থাৎ বেতন কীভাবে নির্ধারিত হবে, এবং সবচেয়ে বেশি যে প্রশ্নটি আমি পেয়েছি সেই প্রশ্নটি হলো যে নতুন পে স্কেলে পূর্ববর্তী যে ইনক্রিমেন্টগুলো আছে আপনারা সেই ইনক্রিমেন্টগুলো পাবেন কি না। আজকের ভিডিওতে আমি সেগুলো একদম হাতে কলমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং একটি প্র্যাকটিক্যাল উদাহরণ বা বাস্তব উদাহরণ দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো যে যে কোনো একটি পে স্কেল হওয়ার পর এরকম একটি বিভিন্ন গ্রেড এবং গ্রেডের ধাপগুলো এরকম দেওয়া থাকে। তো এটা বেতন নির্ধারণের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো নবম পে স্কেল যখন প্রস্তাবিত হবে বা নবম পে স্কেল যখন চালু হবে তখন এরকম একটি আমরা শিট বা এরকম একটি চার্ট পাবো আমরা, সেখান থেকে ধরে আমরা বেতন নির্ধারণ করতে পারবো। আর আরেকটি বিষয় যেটা, সেটা হলো যে পে স্কেল নিয়ে আমার ইতিপূর্বে দুইটি ভিডিও, মানে পে ফিক্সেশন নিয়ে ইতিপূর্বে আমার দুইটি ভিডিও দেওয়া আছে। আপনারা অনেকে হয়তো বা বিষয়টি বুঝতে পারেননি, তো আশা করি আজকের ভিডিওর পর সমস্যা থাকবে না। তবে অনুরোধ করবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেন। তো আসুন, যে কোনো পে স্কেলে বেতন নির্ধারণের জন্য আমাদের দুইটি পদ্ধতি অনুসরণ করা হয়। একটি হচ্ছে পার্থক্যযোগ পদ্ধতি, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, একটি হলো পার্থক্যযোগ পদ্ধতি আর একটা হলো ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। পার্থক্যযোগ পদ্ধতিটা কি, এইখানে আমি একটু বলে রাখি যে এখন পর্যন্ত পে কমিশন চূড়ান্তভাবে কোনো খসড়া বা পূর্ণাঙ্গ সুপারিশ করেনি। এর ফলে আপনারা অনলাইনে যে তথ্যগুলো পাচ্ছেন সেগুলো পুরোপুরি স্ক্যাম, পুরোপুরি ভুয়াই বলতে পারি আমরা। তো পার্থক্যযোগ পদ্ধতিটা কি, এইখানে আমরা ধরে নিচ্ছি যে নবম পে স্কেলে বেতন দ্বিগুণ হবে, আমরা সেটা ধরেই আমরা করছি। তো পার্থক্যযোগ পদ্ধতিটা হলো, ধরুন পুরাতন স্কেলের চোদ্দতম গ্রেডে তার প্রারম্ভিক বেসিক হলো দশ হাজার দুশো টাকা, পাঁচ বছর পর ইনক্রিমেন্ট সহ হলো তার তেরো হাজার পঞ্চাশ টাকা এবং বাৎসরিক ইনক্রিমেন্ট ধর এখন বিদ্যমান হচ্ছে পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা এখন যেভাবে হিসাব করব, পার্থক্যটা নিরূপণ করব। পার্থক্যটা নিরূপণ করতে গেলে আমাদের তেরো হাজার পাঁচশো তেরো হাজার পঞ্চাশ টাকা বিয়োগ দশ হাজার দুশো টাকা, এই দু হাজার আটশো পঞ্চাশ টাকা নতুন স্কেলে বেতন নির্ধারণ। নতুন স্কেলে প্রারম্ভিক বেতন ধরে নিলাম আমরা একুশ হাজার টাকা আমরা ধরে নিয়েছি। তাহলে নতুন বেসিক গণনাকৃত বেসিক হবে একুশ হাজার টাকা। এর সাথে আগের যে পার্থক্যটা, অর্থাৎ ইন আপনার মূল বেসিক, ওই মূল বেসিক ইনক্রিমেন্ট সহ এর থেকে আপনি বিয়োগ দিবেন আপনার ওই গ্রেডে আপনার প্রথম বেতন কত ছিল এটা, তাহলে বিয়োগ দিলে পাবো আমরা তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা। মনে হয় না আপনাদের কারো বুঝতে সমস্যা হচ্ছে। যদি বুঝতে সমস্যা হয় নির্দ্বিধায় আমাদের কমেন্টে জানাবেন। এরপরে এসে আমরা নিকটতম উচ্চতর ধাপ। এখন দেখা গেছে কি, ওই যে আমরা আপনাদেরকে যে ছকটা দেখিয়েছি সেই সেই ছকে আপনার যে বেতনটা আমরা যেটা পেয়েছি আপনার তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা, যদি সেটা সরাসরি থাকে তাহলে সেটা আপনার তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা সরাসরি আপনার বেতন হবে। যদি সেটা যদি না থাকে তাহলে নিকটবর্তী উচ্চ ধাপ, ধরুন এই তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকার পরবর্তী পূর্বের ধাপটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা আর পরবর্তী ধাপটা হচ্ছে তেইশ হাজার নয়শো টাকা। দেখুন, পে ফিক্সেশন বা বেতন, নতুন পে স্কেলের একটা নীতি থাকে যেটা, সেটা হচ্ছে যে বেতন কমবে না। তাহলে আপনার বেতনটা তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা যেহেতু নেই, তাহলে আপনার বেতনটা নির্ধারিত হবে তেইশ হাজার নয়শো টাকা ফিক্সড হবে। তাহলে বুঝতে পারতেছেন যে আপনাদের পূর্ববর্তী ইনক্রিমেন্টগুলো থেকে যাচ্ছে। আরেকটি পদ্ধতি হলো ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি ধরে ধরে নেন দশ হাজার দুইশো টাকা ইনক্রিমেন্ট সহ তেরো হাজার পঞ্চাশ টাকা চোদ্দোতম গ্রেডে আমরা ধরে নিলাম। এখন ইনক্রিমেন্ট ফ্যাক্টরটা কীভাবে বের করবেন? ইনক্রিমেন্ট সহ বর্তমান বেতন বাই পুরাতন স্কেলের প্রারম্ভিক বেতন। তো দেখুন, ইনক্রিমেন্ট সহ আপনার বর্তমান বেতন হচ্ছে তেরো হাজার পঞ্চাশ টাকা, আর <clears throat> আপনার এই স্কেলে মানে এই গ্রেডে আপনার প্রথম বেতন ধাপ হচ্ছে দশ হাজার দুশো টাকা, ভাগ করলে আমরা one point two eight five এইটা পাই। তো এইটা পেলে আমরা এখন নতুন স্কেলের বেতন কিভাবে নির্ধারণ করব? জাস্ট আপনার যে বেসিকটা হবে নতুন স্কেলে, সেই বেসিকটার সাথে এইটা যদি গুণ করে দেন ইনক্রিমেন্ট ফ্যাক্টর, তাহলে আপনার বেতন হবে ছাব্বিশ হাজার আটশো আশি টাকা। ওই একই রকমভাবে যদি ছাব্বিশ হাজার আটশো আশি টাকা যদি গ্রেডের বা ধাপে থাকে আপনি সরাসরি সেটা পাবেন, আর যদি সেটা না থাকে তাহলে আপনি নিকটবর্তী উচ্চতর ধাপে চলে যাবেন। ধরে নেন আমরা দুইটা ধাপ পেলাম ছাব্বিশ হাজার আটশো আশি টাকা, তো সরি ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা যদি ধরে নেন আপনারা, এখানে আমি একটু ভুল হয়েছে, আমি একটু কারেক্ট করে নেই, ধরে নেন ছাব্বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা আর এটা হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো সেক্ষেত্রে আপনার বেতনটা নির্ধারিত হবে, যেহেতু কমতে পারবে না, তাহলে আপনার বেতনটা নির্ধারিত হবে ছাব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর এইখানে এটা একটু ভুল হয়েছে, আচ্ছা এটাকে আমি হ্যাঁ মুছে দেই। আচ্ছা, তো আমি এটাকে মুছে দিলাম। তাহলে আপনার বেতন হবে কত? আপনার বেতন নির্ধারিত হবে ছাব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এখন দেখুন, পার্থক্যযোগ পদ্ধতি এবং ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি, আমরা আলটিমেটলি উপরে যে হিসেবটা করলাম সেই হিসেবটাতে আমরা যেটা দেখতে পেলাম, আমাদের পার্থক্যযোগ পদ্ধতিতে এই দশ হাজার দুইশো টাকার ইনক্রিমেন্ট সহ বেতনটা এখন যেইটা দাঁড়ায় তেইশ হাজার নয়শো টাকা, আর বা ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে ছাব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এবং পার্থক্যটা এখানে একটু ভুল আছে, আচ্ছা আমি ভুলটা কারেকশন করে দিচ্ছি। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পার্থক্যযোগ পদ্ধতি এবং ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে বেতনের পার্থক্য হচ্ছে প্রায় তিন হাজার পঞ্চাশ টাকা। এখন প্রশ্নটা হলো, তাহলে আমাদের বিদ্যমান পে স্কেলে তাহলে বেতন কোন, মানে পূর্বের পে স্কেলগুলোতে তাহলে বেতন কোন পদ্ধতিতে নির্ধারিত হয়েছিল? একটা ক্লু দিয়ে দিই আপনাদেরকে, মানে আমাদের প্রবণতা হচ্ছে যে যেখানে কম দেওয়া যায় সেটাই অনুসরণ করা যায়। আপনারা মনে হয় বুঝতে পেরেছেন যে আমাদের এখানে বেতন নির্ধারিত হয় পার্থক্যযোগ পদ্ধতিতে, ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে না। আমি একটু আপনাদেরকে ওই সংশ্লিষ্ট গেজেটটা একটু দেখাই, দেখালে বুঝতে পারবেন। আপনারা গেজেটটি দেখতে পাচ্ছেন, এটি হলো দু হাজার পনেরো সালের যে পে স্কেল হয়েছে, অষ্টম পে স্কেল, অষ্টম পে স্কেলের গেজেট। অষ্টম পে স্কেলের পাঁচ নম্বর ধাপে চলে যান। যে কর্মচারী বর্তমান বেতন স্কেলের মূল পদের সিনিয়র ইত্যাদি ইত্যাদি, তার বেতন বর্তমান স্কেলের জাতীয় অনুরূপের চারের শর্তাধীন নিম্ন বর্ণিত পদ্ধতিতে নির্ধারিত হবে। বর্তমান বেতন স্কেলের প্রারম্ভিক বেতন আহরণকারী কোনো কর্মচারীর বেতন জাতীয় স্কেলে প্রথম ধাপে নির্ধারিত হবে। যদি কোনো কর্মচারীর মূল বেতন বর্তমান বেতন স্কেলের সংশ্লিষ্ট সর্বনিম্ন ধাপের উচ্চতর হয়, তবে প্রথমত উভয় ধাপের মধ্যকার পার্থক্য নির্ণয় করতে হবে এবং ইহার পর নির্ণীত পার্থক্য অনুরূপ স্কেলের জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরোর প্রারম্ভিক ধাপের সহিত যোগ করিতে হবে এবং এই যোগফল অ এটা আমরা দেখিয়েছি। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে যেটা বলছিলাম যে যেখানে আপনাদেরকে কম দেওয়া যায় বা আমাদেরকে কম দেওয়া যায়, সরকার হয়তোবা সেটাই দেবে, কিন্তু উন্নত দেশগুলোতে ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি হবে। তো আমি একদম হাতে কলমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, এরপরেও আপনাদের হয়তোবা বুঝতে সমস্যা হতে পারে, নির্দ্বিধায় আমাদের কমেন্টে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পে স্কেল সম্পর্কিত অন্য কোনো বিষয় আপনাদের যদি জানার থাকে সেটাও আমি জানিয়ে দেবো। তবে আমার এক ভাই অনুরোধ করেছেন কেন্দ্রীয় ব্যাংকের, আমি ভাই আমি ওটা করে রেখেছি, কিন্তু টেকনিক্যাল সমস্যার কারণে, টেকনিক্যাল সমস্যাটা মিনস আমার মূল যে পিসিটা, সেই পিসিটা নষ্ট হওয়ার কারণে আমি ওই ভিডিওটা করতে পারছি না। এটা আশা করি ঠিক হয়ে যাবে এবং ইনশাল্লাহ আমি শুক্রবার বা শনিবার আপনাদের এটা দেওয়ার চেষ্টা করব। তো এরপরেও সবার কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি সবার প্রশ্নের উত্তর দিতে পারিনি বা সবার প্রশ্নের উত্তর দিতে পারছি না, আমাকে ক্ষমা করে দেবেন। আর ভুলভ্রান্তি মানুষেরই হয়, আমি হলাম একদম ছোটোখাটো একজন মানুষ, আমার ভুল হওয়াটাই স্বাভাবিক এবং হতেই হবে আমার ভুল। তো যাই হোক, সবশেষে আপনাদেরকে অনুরোধ করবো, ভুলভ্রান্তি হোক বা কমেন্টের উত্তর নাও দিতে পারি, তাই বলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন আর আমাদের সাথেই সবসময় থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।